সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কৃষি শিক্ষা ব্যবহারিকের সিলেবাস। তো কিভাবে কৃষি শিক্ষা ব্যবহারিক খাতায় লিখতে হয়, সিলেবাসটা কি, তোমাদের কি কি প্রশ্ন তোমাদের খাতায় লিখতে হবে, ব্যবহারিক খাতায় লিখতে হবে, এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। বন্ধুরা, প্রথমে তোমাদের ব্যবহারিকের সিলেবাসটা দেখায়, সেটা হচ্ছে যে প্রথম এক নম্বর লিখতে হবে বিভিন্ন প্রকার মাটির নমুনা সংগ্রহ ও শনাক্তকরণ। দ্বিতীয়ত তোমাদের লিখতে হবে মাটির পাত্রে বীজ সংরক্ষণ। তিন নম্বর চিত্রে তোমাদের লিখতে হবে সাইলেজ তৈরির পদ্ধতি। চার নম্বর চিত্রে তোমাদের লিখতে হবে বিভিন্ন ধরনের উদ্ভিদতাত্ত্বিক ও কৃষিতাত্ত্বিক বীজ শনাক্তকরণ, যেমন ধান, গম, মূলা, মরিচ ফসলের, আলু, আদা, গাঁদা ফুল ও মেহেদির কাণ্ড। পাঁচ নম্বর চিত্রে তোমাদের লিখতে হবে পুকুরের প্রাকৃতিক খাদ্যের উপস্থিতি নির্ণয় এবং ছয় নম্বর চিত্রে তোমাদের লিখতে হবে বিভিন্ন ফসলের উপকারী ও অপকারী পোকা সংগ্রহ ও শনাক্তকরণ এবং সাত নম্বরে লিখতে হবে ঔষধি উদ্ভিদ সংগ্রহ ও শনাক্তকরণ। তোমরা এখানে একটা প্রশ্ন করতে পারো যে এইগুলো কি যে কোনো বোর্ডে প্রযোজ্য কিনা। ঢাকা সহ বাংলাদেশে যতগুলো শিক্ষা বোর্ড আছে সকল শিক্ষা বোর্ডের জন্য কিন্তু এই সাতটা ব্যবহারিক বাধ্যতামূলক। এছাড়া একটা দুইটা আহ এদিক সেদিক হতে পারে, তবে এই সাতটা কিন্তু প্রশ্ন তোমাদের অবশ্যই থাকবে। তোমাদের এই সাতটা প্রশ্ন লিখলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাবা। এবং কীভাবে ব্যবহারিক খাতা লিখতে হয় এ বিষয়ে একটি ভিডিও আপলোড করা আছে, ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিবা। এবং পরবর্তীতে ব্যবহারিক খাতায় লেখার নিয়ম সহ বিভিন্ন ধরনের সাজেশনমূলক ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আজকের ভিডিওটা ছিল মূলত ব্যবহারিক এর সিলেবাস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।